তো hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এসে গেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমরা সব গাড়ি করে বেরিয়ে পড়েছি। আর হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা আজ যাব জয়রামবাটি মায়ের মন্দিরে। তো এই দেখো ভাই এখানে আছে, মামা, মামনি, মা, পুচু সোনা, ওদিকে পাপা, ড্রাইভার কাকু, আমি, আর এদিকে আমার বর ভিডিওটা করছে। তো চলো জয়রামবাটি যাওয়া যাক, মায়ের মন্দির। আজকে জয়রামবাটি ঘুরতে যাচ্ছি। তো তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো এ দেখো আমরা সব বেরিয়ে পড়েছি সকাল সকাল। তো তোমরা যদি আসতে চাও মা জয়রামবাটি মায়ের মন্দির, তো সোজা আরামবাগ স্টেশনে নামবে। স্টেশন থেকে যে কোনো বাস বা যে কোনো গাড়িতে ধরে বললেই হবে যে জয়রামবাটি মায়ের মন্দির যাব, না বললেই ওখান থেকে গাড়ি করে পুরো সোজা। তো যারা প্রাইভেট কারে করে আসবে তাদের পক্ষেও সোজা হবে। তারা আরামবাগ থেকে এসে তারপরে জয়রামবাটি যেতে পারবে। তো আরামবাগের ওখান থেকে এসে সোজা একটা কামারপুকুর পড়বে। তো সোজা অনেকটা রাস্তা আসতে হবে। তো আসার পর কামারপুকুর পড়বে, তারপরে জয়রামবাটি। তো চলো যাওয়া যাক। আর এ দেখো পুচুসোনা কী করছে। তো গাড়ির ভেতরে গান চলছিল, তো ওই জন্য খুব এনজয় করছে আর নাচছে। আর এই দেখো রাস্তার দু সাইডটা তোমাদেরকে দেখাতে দেখাতে যাচ্ছি। তো এই দেখো সব নাচছে। তো একদমই সোজা রাস্তা, তো এটা আমাদের কোনো ঠিক নেই। তো হুটহাট করে ঠিক হলো, তো আমরাও চলে যাই। তো চলো প্রচুর মজা করেছি এই দিনটা। আর এই দিনটা একটু একটু ভিডিওটা ছাড়তে, আপলোড করতে একটু দেরি হয়ে গেল, কারণ একটু ব্যস্ত ছিলাম, তো যার কারণে আপলোড করতে একটু দেরি হয়ে গেলো। তো যাই হোক ফাইনালি চলে এসেছি। এসে দেখো রামকৃষ্ণ মিশন বলে বড় বড় করে হেডিং করে বোর্ড টাঙানোই রয়েছে, তোমরা এই জায়গাটায় নামবে।
বাসে করে এলে যেখানটায় নামবে
বাসে করে এলেও এই জায়গাটা, আর প্রাইভেট কার করে এলেও এই জায়গাটাতেই নামবে।
যাতে করেই আসো তো এই জায়গাটায় নামতে হবে।
জয়রামবাটি,
আর হ্যাঁ, জয়রামবাটি আসার আগে তো এইখান থেকে বাঁক হয়ে এখানে আসতে হবে।
জয়রামবাটিতে দেখতে পেয়েছো জয়রামবাটি মায়ের মন্দির। আর এই দেখো আমরা সব নেমে পড়েছি। পুচুসোনা বাবার কোলে, মা পাপা ভাই সব নেমে পড়েছে।
তো এই দেখো আমরা সব নেমে পড়েছি। দেখো বোর্ডটা ভালো করে দেখে নাও তোমরা।
এখানে মামা মামনি সব নামছে, আর আমি তো আগেই নেমে পড়েছি, যেহেতু আমি সামনে বসেছিলাম,
তো এই বোর্ডের কাছে নেমে আর এখানে অনেক অনেক টুরিস্ট আসে। তো আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না রাস্তাতে আসতে, একদম সোজা রাস্তা।
সেই জন্য আমি আগেই নেমে পড়েছি। তো আমাদের গাড়িটা এদিকে পার্ক করে দেবো। তো পার্ক করার যখন ওখানে লোক আছে, তো এ দেখো শ্রী শ্রী মাতৃমন্দির রামকৃষ্ণ মিশন সারদা।
দেখো আমরা নেমে পড়েছি পুজো সোনার বাবার কোলে। দেখো এবার মায়ের মন্দিরে ঢুকবো। তো শ্রী শ্রী মাতৃ মন্দির লেখা রয়েছে, দেখতে পাচ্ছ বোর্ডটাতে।
তো এইটা সারদা মা।
আর এ দেখো এবার এই রাস্তাটা দিয়ে আমরা যাব।
তো এই রাস্তাটা ধরে আমরা চলে যাব।
তো মামা চলে গেছে আগে বাপ্পার সাথে।
তো এই রাস্তাটা ধরে সোজা হাঁটতে থাকবো, হাঁটতে হাঁটতে মায়ের মন্দিরে পৌঁছে যাবো।
তো এবার আমরা এই কজন হেঁটে হেঁটে যাব।
তো বেশিক্ষণের রাস্তা নয়, একটুখানি রাস্তা।
তো বেশিক্ষণের রাস্তা নয়।
আর দু সাইডে কত মন্দির তোমরা দেখতেই পাচ্ছ,
দেখো এই পাশেও একটা মন্দির পড়বে, দু সাইডে মায়ের মন্দির আছে, দেখতে দেখতে চলো তোমরা।
প্রচুর মন্দির। আর মামা আগে চলে গেছে বাপ্পার সাথে, কারণ মামা একটু শরীরটা খারাপ, তো সেই কারণে আগে বাপ্পার সাথে চলে গেছে।
তো এই দেখো
আর গাড়িটা আমরা ওইদিকে পার্ক করে দিয়েছি।
আর এখানে প্রচুর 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 টুরিস্ট আসে বাইরে থেকে দেখতে। তো এই দেখো এই একটা মন্দির।
তো এখানে অনেক রকমের লজ আছে, এখানে তোমরা যদি কেউ এসে থাকতে চাও থাকতেও পারো, অসুবিধা নেই। আর যেহেতু আমার বাড়ির কাছেই, তো আমি ওই জন্য থাকিনি, আমরা কেউই থাকিনি।
এখনো হাঁটতে হবে। দেখো এরকম সোজা রাস্তা ধরে তোমরা হেঁটে যাবে,
তো তোমরা এলে এখানে লজ আছে, লজ বুকিং করে নিতে পারো।
কোথাও বাঁকতেও হবে না, কারণ একদম সোজাই রাস্তা।
আর এখানে যদি তোমরা বলছি একবার আসো, সত্যি প্রচণ্ড শান্তি, প্রচণ্ড শান্তি।
তো এখানে যদি
আর মায়ের কাছে আসলে তো কোনো অসুবিধা হলে মায়ের কাছে এলে মানে শান্তি মেলে, মনে শান্তি।
এখানে
এই শান্তিটা বলে বোঝা যাবে না। তো এই দেখো আমরা এখনও হেঁটে যাচ্ছি, আর আমি একটু আস্তে হাঁটি, যার কারণে আমি একটু সবার লাস্টে রয়েছি। আর এইগুলো হচ্ছে মন্দির নয়, এগুলো হচ্ছে দু সাইডে বাড়ি। তো এই সাইডে দু সাইডেই হচ্ছে ঘর, একবার এই সাইডে তাকালেও ঘর, এই সাইডে তাকালেও ঘর। আর বেটু হচ্ছে ঘুমিয়ে পড়েছে, মা পাপা ভাই ওরা মামনি ওরা সব আগে, আর আমি পেছনে যাচ্ছিলাম, যেহেতু আমি একটু লেজি। তো দেখো চলেই এসেছি বক বক করতে করতে তোমাদের সাথে সাথে, দেখো চলেই এসেছি। তো এই দেখো এই সাইডে লজ আছে, তো তোমাদের এখানে থাকার অসুবিধা হবে না। তো যাই হোক ফাইনালি এ দেখো দেখতে দেখতে চলে এলাম মন্দিরের কাছে। তো এখান থেকে স্টার্ট হচ্ছে মন্দিরের মানে মেলা। দেখো এই সাইডেও দোকান, এই সাইডেও দোকান বসেছে, দোকানের মেলা যাকে বলে। তো দেখো দু সাইডেই হচ্ছে কী বলবো দোকানে ভর্তি।
তোমাদের যদি কারোর কিছু কেনা থাকে এখান থেকে কিনে নিতে পারো। দু সাইডেই দোকান রয়েছে, তোমরা দেখতে দেখতে তোমাদের পছন্দসই অনেক কিছু কিনতে পারো। আর আমরা কিনি, আমি তো কেনার সময় হয়নি, কারণ আমরা একটু লেট হয়ে গেছে। তো যার কারণে আমরা আগে মন্দিরে যাব, দেখা করব। দেখো কত কি বসে রয়েছে, আরে না, দেখে তো প্রাণটা জুড়িয়ে গেল। মনে হয় এটা ছাড়া ওটা কিনি, ওটা ছাড়া এটা কিনি, শুধু কিনতেই থাকি কিনতেই থাকি, এটাই মনটা বলে। তো যাই হোক, চলো এখন মায়ের মন্দিরে যাই, তারপরে বাকি অন্য কথা। টানা। তো আমরা এখন যাচ্ছি একদম গেট করার সামনে। আর আগেই তো বললাম যে আমি একটু লেজি, যার কারণে আমি একটু আস্তে আস্তে যাই, আস্তে আস্তে। আর হ্যাঁ, এখানে যদি তোমরা প্রসাদ খেতে চাও আগে থেকে নাম লিখিয়ে রাখতে হবে টিকিট কেটে, তাহলেই মায়ের প্রসাদ খাওয়া যাবে, ঠিক আছে। তো আমরা মায়ের প্রসাদ খেতে পারিনি, কারণ আমরা যতক্ষণে এসেছি ততক্ষণে টিকিট দেওয়া শেষ হয়ে গেছে। আর এখানে সকাল সকাল টিকিট দেয়, তো যার কারণে তোমরা যদি কেউ প্রসাদ খেতে চাও তো আগে থেকে নাম লিখিয়ে রেখে দিতে হবে, নইলে এখানে অন্যথায় প্রসাদ পাওয়া যাবে না, খুবই কষ্টকর। আর আমরা যখন এসেছি তখন টিকিটটা দেওয়া হয়ে শেষ হয়ে গেছে। তো এই দেখো শ্রী শ্রী মাতৃ মন্দিরের গাড়ি প্রবেশ পথ। তো এবার আমরা মাতৃ মন্দিরে ঢুকছি। দেখো এই দেখো মাটির বাড়িটা জাস্ট ওয়াও, কত সুন্দর, মানে দেখে চোখটা জুড়িয়ে গেল। তো শ্রী শ্রী মায়ের নতুন বাড়ি, এটা হচ্ছে মায়ের নতুন বাড়ি। তো শ্রী শ্রী মাতৃ মন্দির জয়রামবাটি বাঁকুড়ায়। দেখো দর্শনের সময় এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত। দেখতে পেয়েছো ওখানে বোর্ডটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, ঠিক আছে। তো এই হচ্ছে ঢুকতেই তোমার হচ্ছে মাটির বাড়িটা, এই যে মায়ের হচ্ছে গেটটা। এখানে না ক্যামেরা অ্যালাউ নেই, ঠিক আছে। তো আমি ভুলবশত ক্যামেরাটা চালু করেই চলে গেছিলাম, তো পরে দেখলাম যে একটা বোর্ডে লেখা রয়েছে। তো এই দেখো সামনের ভিউটা কত সুন্দর, ঠিক আছে। তোমরা কেউ আবার ক্যামেরা করতে যেও নি। তো পারমিশন নিতে হয় এখানে, ঠিক আছে। তো আমি আমাদের সব নিয়ে আসছিল। আর হ্যাঁ, এই দেখো এখানে বই বিবেকানন্দ, ও ভালো করে দেখাতেই দিল নিয়ে, ঠিক আছে। যাই হোক বাদ দাও। তো যাই হোক ওই দিকটা হচ্ছে সোজা যে যাচ্ছে ওইখানে হচ্ছে খাওয়াচ্ছে, ঠিক আছে।
তো যাই হোক, আমরা ওখান থেকে ঘুরে চলে এসেছি মায়ের মন্দিরটায় দর্শন করে, কারণ এবার যাবো মায়ের মন্দিরে, তো সিংহবাহিনী মন্দিরে। তো ওখান থেকে চলে এসে আমরা এই গলিটা দিয়ে যাব সিংহবাহিনী মন্দির, কারণ এই গলিটা দিয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে আর শর্টকাটে হয়ে যাবে। তো এই হচ্ছে বাপ্পা, এই মা, এই মামা, মামনি। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে বক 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 করতে করতে চলে যাচ্ছি। আর পুচু সোনা ওর বাবা সব পেছনে, আমি পেছনে। তো এই দেখো, এই ছোট্ট সরু গলিটা দিয়ে আমি চলে যাবো। আমরা চলে যাচ্ছি মায়ের মন্দিরে। তো এইদিকে হচ্ছে সিংহবাহিনী মন্দির আছে। চিন্তা নেই। এই যে দেখাচ্ছি, এই সাইডেরগুলো সব বাড়ি। যাই হোক, ফাইনালি এই দেখো বাড়ির সামনে হচ্ছে মন্দির, এটা দামোদর জিউ মন্দির। আর এ দেখো দু সাইডেই কত, মানে তোমরা যদি এখানে আসো মানে দু সাইডেই মার্কেট দেখতে পারবে, মার্কেটে ছয় লাখ, এদিকেও ঘুরলে মার্কেট, এদিকেও ঘুরলে মার্কেট, মানে গলির ভেতর দিয়েও আর কি কত রকমের মার্কেট আছে দেখতে পেয়েছো। আর আমরা যে গলিটা দিয়ে এসেছি ওটা না মায়ের যেই মন্দিরটা আগে ঢুকলাম মায়ের, তো ওই মন্দিরের সামনেই ছিল ওই গলিটা। তো আমরা ওই গলিটা দিয়েই চলে এলাম। তোমরাও চাইলে এরকম আমাদের মতো শর্টকাট ইউজ করতে পারো, গলি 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 ভিড় থাকবে না একদম, আর বেশিক্ষণ হাঁটতেও হবে না। তো যাই হোক, বক বক করতে করতে দেখো আমরা চলে এসেছি মন্দিরে। তো আমরা যেখানে গেছিলাম ওখানে হচ্ছে খাওয়ান দাওয়ান হচ্ছিলো। আর এটা হচ্ছে মায়ের মন্দির, এই যে দেখো তোমরা। আর এখানে কি বলবো, এতটাই শান্তি, এতটাই শান্তি। তো আমি পুজো দেবো বলে এখানে হচ্ছে ওকে বললাম যে পুজো সব নিয়ে নাও। তো আমি পুজো দেবো বলে মোমবাতি, ধূপকাঠি যা যা লাগে, সিঁদুর আর এই যে ধাগা, মানে ওদেরকে বললেই ওরা একটা ডালি সাজিয়ে দেবে। এবার তোমার ওপর নির্ভর করছে তুমি কত টাকা নেবে। তো সেই রকম অনুযায়ী ওরা ওদেরকে বললে ওরা ডালি সাজিয়ে দেয়। তো এখানে অনেকগুলো মন্দির দোকান ছিল, তো ওই দোকান থেকে নিয়ে নিয়েছি একটা দোকান থেকে। আর এই দিকটায় দেখো তো মন্দিরে সব পুজো টুজো আমরা দিয়ে দিয়েছি, ওখানে পুজো হচ্ছে। আর এইদিকে আমরা পুজো দেওয়ার পরে চলে এসেছি এখানে। তো এখানে এসে দেখো মামা চান করবে, আর আমি একটু মায়ের জল, এই যে জলটা কতটা এই যে পবিত্র, কোনো যদি কী বলবো, মানে কী বলবো, কোনো রোগ টোগ থাকলে না এই জলে চান করলে, একবার যদি চান করো শরীর সুস্থ হয়ে যাবে, কোনো রোগ থাকলে শরীরে, ঠিক আছে। তো এই জলটা আমি নিয়ে সবার মাথায় ছিটিয়ে দিয়েছি। ছিটিয়ে দেওয়ার পর মামা এবার স্নান করতে যাবে, তো আমরা ওখানে বক বক করছি। আর এদিকে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো তখন, তো ভাই আমাকে ডাকছিল। আর এইদিকে দেখো ফটো তোলা হচ্ছে বেটুর, তো আমি ফটো তুলতে পারিনি, আর তো আমি বাপ্পাকে বললাম ফটো তুলতে। আর এদিকে মা পাপা ওই দেখো ভাই ওখানে ঘুরছে, একবার করে আসছে, পুজো সোনাকে নিচ্ছে। তো যাই হোক, আমাদের ওখানে পুজো টুজো দেওয়া, চান টান করা সব কিছু কমপ্লিট করে এই যে রাস্তাটা দেখালাম, এই রাস্তাটা দিয়ে আমরা চলে এলাম। এটা গিয়ে একদম ডাইরেক্ট রাস্তায় উঠবে, ঠিক আছে। তার মানে কতটা কী বলবো ঘোরাটা আমাদের সেভ হয়েছে। তো দেখো তোমরাও চাইলে এরকম গলি গলি দিয়ে চলে আসতে পারো, এরকম এরকম রাস্তা দিয়ে চলে যেতে পারো, ঠিক আছে। তো দেখো এবার এখান থেকে আমরা যাব বোনের বাড়িতে। তো যেহেতু বোনের বাড়িতে যাব, হঠাৎ করে আমরা সব বোনের বাড়িতে যাব, তো সেরকম কোনো প্ল্যান বা প্রোগ্রাম নেই। তো যেহেতু মামা মামুনি অনেক দিন পর এসেছে, তো সেই জন্য মামা মামুনিকে নিয়ে বোনের ঘর যাব। এই দেখো বাপ্পা ওর সাথে কথা বলতে বলতে যাচ্ছে, আর ওরা হচ্ছে আগে হেঁটে চলে যাচ্ছে, আর আমি পেছনে রয়েছি। এই দেখো, তোমরা আশা করি বুঝতে পেরেছো। আর যদি কারো কোনো অসুবিধা থাকে বুঝতে, তো আমাকে কমেন্ট করে বলো, আমি সেই জায়গাটা তোমাদেরকে ভালো করে ক্লিয়ার করে বলে দেবো। যাই হোক, ফাইনালি দেখতেই পাচ্ছ যেখান দিয়ে আমরা এসেছিলাম সেখানেই আমরা চলে এসেছি, একদম রাস্তায়। তো এই হচ্ছে বোট, এই হচ্ছে বোট। তো আমরা আমাদের গাড়ির কাছে চলে যাব। দিয়ে দেখো আমাদের গাড়ি স্টার্ট নিয়ে নিয়েছে, দিয়ে আমরা যেতে শুরু করেছি বোনের বাড়ি। আর যখন বোনের বাড়ি যাচ্ছিলাম তখন আমার এতটাই শরীর খারাপ যে আমি ভিডিও করতে পারিনি। এটা আমার বর শ্যুট করেছে, কারণ আমার তো একটু গাড়িতে উঠলেই বমি পাই। এটা আবার কাউকে বলো না তোমরা, ঠিক আছে। তো আমার একটু গা গোলানোর ধাত আছে। তো যাই হোক, চলো এনজয় করি আজকের দিনটা পুরো। তো দেখো এখানে এলে তোমরা শুধু মাঠ মাঠ আর আলু ধান এইসব চাষ দেখতে পাবে। যাই হোক, সিংহ ভবনে চলে এসেছি আমরা। তো এসেই দেখো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, দুপুরের লাঞ্চ সেরে নিয়েছি। তারপর এখানে সবাই গোল টেবিল করে বসে পড়েছে। এখানে রয়েছে পিসিমণি, মাসি, মাসিমা, তার বোনের শাশুড়ি, তারপর অনেকেই আছে, মেসোমশাই, জয়ন্ত, আর এখানে মামনি ভাই সব দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, ফাইনালি আমরা বাড়িতে এসেছিলাম। বাড়িতে এসে মারা একটু খাওয়া দাওয়া করলো, করে আমাদের বাড়িতে, তো বোনের বাড়ি থেকে এসে আমাদের বাড়িতে মা খাওয়া দাওয়া করে এই দেখো এখানে সব এবার যাওয়ার জন্য রেডি। তো যাই হোক, তখন ওই ক্লিপটা আমি নিতে পারিনি, তো যতটা নিতে পেরেছি। তো এই দেখো এবার ওরা চলে যাবে, আর আমি বেটুকে নিয়ে একটু আগাতে এসেছি। আর আমাদের এখানে রাম পুজো হচ্ছে তার পরের দিনই, তো সেই জন্য একটু দেখিয়ে দিলাম বক্স। এই দেখো রাম পুজোর জন্য সব কিছু রেডি হচ্ছে। তো টাটা, লাভ you all.